তো বন্ধুরা, ফাইনালি আমি চলে এসেছি তোমাদেরকে আবার উল্টো রথ দেখানোর জন্য। আর এই রথটা দেখে তোমরা বুঝতেই পারছো হয়তো কেউ কেউ যে এটা কোন জায়গার রথ। হ্যাঁ, ঠিকই ধরেছো, এটা হচ্ছে জগন্নাথপুরের তিয়রবেড়ার রথ। আমি এখন রয়েছি তিয়রবেড়িয়াতে, আর এটা হচ্ছে পশ্চিম মেদিনীপুরে দাসপুর থানার জগন্নাথপুরে এই তিয়রবেড়িয়া। আর এই যে রথটা দেখতে পাচ্ছ, এই রথটা কিন্তু পুরো টোটালি পেতল দিয়ে তৈরি, পেতলের রথ। দেখতে কিন্তু ছোট লাগছে, এটা পেতলের। আর এটাতে নাকি আশি মন পেতল দিয়ে এই রথটা তৈরি করেছে। এই যে রথের পেতলটা, এটা কিন্তু টোটালি পুরো জার্মানি থেকে এসেছে। আর এটা নাকি সমুদ্রপথ নদীপথ হয়ে এসেছে পুরো পেতলটা। এই রথটা কিন্তু একশো তেরো বছর পুরনো রথ। এটা হচ্ছে দাসপুর থানার মধ্যে সবথেকে পুরনো রথ। এই রথটা প্রথম টানা শুরু করেছিল বলরাম সামন্ত নামের একজন ব্যক্তি। আর এই রথে বিরাজমান হয় শ্রীকৃষ্ণ ও মদন গোপাল জিউ। এখন বিকেল টাইম, জাস্ট ভিড়টা দেখো শুধু কি পরিমাণ ভিড় রয়েছে মাঠটাতে।
আমাদের দিদিমণিদের বলছি, জ্বালাগুলো সরিয়ে নিন প্লিজ। থানা থেকে যাচ্ছেন তাদের বলবো আপনারা একটু চেপে ঢালাই রাস্তার উপরে উঠে দাঁড়ান, একটু পিছিয়ে দাঁড়ান, একটু পিছিয়ে পিছিয়ে দাঁড়ান। ওই ঢালাই রাস্তাটা দিয়ে রথ যাবে। আপনারা
তো ফাইনালি কিন্তু রথ টানা শুরু হয়ে গেছে, দেখো। আর এখানে রথে দেখো মোয়া ছোড়া হচ্ছে। মোয়া শুধু মোয়া নয়, বাতাসা আছে, আরও অনেক কিছু সব ছোঁড়া হচ্ছে। এই রথটাতে দেখো জাস্ট ফুল দিয়ে সাজানো রয়েছে। অন্য অন্য রথে দেখেছো তোমরা যে লাইট দিয়ে সাজানো থাকে নানা রকম, তো এটা জাস্ট ফুল দিয়েই রয়েছে।
এই বছরের মতো শেষ। কাছিটাকে বিছিয়ে দিন, কাছিটা বিছিয়ে দিন, ধরুন কাছিটাকে আরো বিছিয়ে দিন। এবছরের মতো শেষ, আরো বিছিয়ে দিন কাছিটা। একটু সময় নিন, একটু সময় নিন।
আর এই রথটা টানা হচ্ছে তিয়রবেড়িয়া জগন্নাথপুর তৈলক্ষ রামানাথ উচ্চ বিদ্যালয়ের মাঠে। এটা একটা স্কুল মাঠে টানা হচ্ছে রথটা। আর এখানেই মেলাটা বসেছে, পুরো মানে মাঠটা জুড়ে মেলা রয়েছে। মেলাটা কিন্তু প্রচুর বড় রয়েছে।
একটু এল করে এই দিক চেপে, মেলার দিক চেপে কাছিটা আসবে। সোজা সোজা বোমা ছড়াটা একটু বন্ধ রাখুন দয়া করে, প্লিজ। বোমা ছড়াটা আপনারা একটু বন্ধ রাখুন। আস্তে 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 আস্তে, চলুন চলুন, আস্তে, সোজা সোজা মাঠে নেমে যান, সোজা মাঠে যান, সোজা মাঠে নেমে যান।
সবাই কিন্তু রথের দড়ি ছোঁয়ার জন্য মানে ছুটাছুটি করছে সবাই। দেখো ছেলে মেয়ে সমস্ত সবাই চেষ্টা করছে একটু রথের দড়ি টানার জন্য। তো ফাইনালি কিন্তু রথ টানা কমপ্লিট হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছ টিনের যে ঘরটা রয়েছে লম্বা রকম, তো ওটাতেই রথ থাকে থাকে আর ওখানেই রাখা হবে। এবছরের মতো রথ টানা শেষ। তো আমাদেরকে আবার একটা বছর অপেক্ষা করতে হবে এই রথ দেখার জন্য। এবারে চলো তোমাদেরকে আমি একটু মেলা ঘুরিয়ে দেখাই। তো প্রথমেই এখানে দেখতে পাচ্ছি নানা রকম খাবারের দোকান রয়েছে। এখানে রয়েছে চাউমিন দেখা যাচ্ছে, চাউমিন, এগরোল, এখানে ডিম রয়েছে, এগরোল রয়েছে, ঘুগনি, তার সঙ্গে এখানে রয়েছে দেখো কাটলেট, তার নানা রকম সব খাবারের দোকান রয়েছে এখানে পরপর একদম লাইন দিয়ে। তার সঙ্গে কিন্তু এই যে মেলাতে এখানে কিন্তু নার্সারি আছে, তো সমস্ত রকমের তোমরা গাছ দেখতে পাচ্ছ এখানে। তো সমস্ত রকমের গাছ পাওয়া যায় এখানে।
তার সঙ্গে কিন্তু এখানে রয়েছে নানা রকমের দোলনা। তো সন্ধ্যের জন্য ওয়েট করছিলাম, কিন্তু এখনও সূর্যের লাইট রয়েছে, তার সঙ্গে লাইটগুলো জ্বেলে দিয়েছে, খুব সুন্দর লাগছে। নাগরদোলাগুলো সমস্ত রকমের রয়েছে, বাচ্চাদের থেকে শুরু করে বড়দের রাইড। শেষ মেলায় ভিড়টা কিন্তু চোখে পড়ার মতো, প্রচুর পরিমাণে আজকে ভিড় হয়েছে। এখনও কিন্তু সন্ধে হয়নি, সন্ধে হতে বাকি রয়েছে। তো ভিডিও শেষ করার মুহূর্তে তোমাদেরকে একটা স্পেশাল খাবার দেখাচ্ছি মেলার, যে জিলিপি। তো জিলিপি ভাজা হচ্ছে। আর ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই।